স্ট্যান্ডে বসে আছি, গাড়ি খালি। শুভ সকাল। শ্বশুর বাড়ি দাওয়াত দিছে, যাইতে হবে। বিভিন্ন রাষ্ট্রে সকাল হইতেছে আর আমাদের bangladesh দুপুর হয়ে গেছে। আমাদের এলাকায় আজকে শোক সংবাদ, একটা লোক মারা গেছে, লোহাপুর।
কত কিছু দেখার সময় আছে রে ভাই, মোবাইল তো ঠিক মতো হাতে লই না, এরকম কোন সময় আমার আসলে মোবাইল এনে মোবাইল লই এনে কোনো কথা শোনা যায় না, এনে মোবাইল চালায় মানুষে। বাসায় যাই যদি একটু মোবাইল ধরি, আমার এই ছোট্ট নাতিন আছে না, এটা কয়ে দাদা তুমি কিন্তু মোবাইল অনেকক্ষণ ধরে দেখতে আসো, মোবাইল আও না রাহি তো মোবাইল হাতেতে নিয়ে উদ্যমের খাড়ে হালায়, যদি অন্যদিকে ভরে তো মোবাইল শেষ।
নিয়ে থাকা
এত মোবাইল দেখো, মোবাইল দেখলে চোখের ক্ষতি হয়।
কয়।
আবার হ্যাঁ যদি দেখে তো আর অসুবিধা হয় না,
ঠিক কথা বলেছেন, ছোটবেলায় মোবাইল হাত থেকে না নিয়ে রাখাই ভালো, কারণ
মানে হ্যাঁ কথা যদি আমরা না শুনি তো হ্যাঁ আমার কথা শুনে না।
আমাদের তো বয়স হয়ে গেছে গা, আমাদের বয়স প্রায় 40 বছরের কাছাকাছি, তেমন একটা বয়স হয় নাই, তবু অনেক বয়স আছে। দেখি আল্লাহ কতদিন বাঁচায় রাখে। ও মৃত্যু মরণ সব আল্লাহর হাতে, জন্ম মৃত্যু বিয়া সবই আল্লাহ করে।
এগুলি আমি যেটি শেয়ার করছি হেরাও এটি শেয়ার করছে, এগুলি আর কি দেবো কি করুন।
হ্যাঁ, তো যাই হোক, অনেকে আসতেছেন, আসেন গল্প করি, ভাল লাগবে।
হ্যাঁ,
সবাই আসতেছে, একটু গল্প করি, ভাল লাগবে।
কোথায়?
এই যে এখানে আমি নাতির গল্পটা একটু কম তো।
আমার নাতিনে বলে যদি বেশিক্ষণ মোবাইল দেই, এ তুমি অনেকক্ষণ যাবত মোবাইল দেখতেছো, মোবাইল রাখো।
হ্যাঁ,
যদি না বলি না শুনি তো মোবাইল ধরে নিয়ে উদ্যমেরা খাটে হালায়, যদি এদিক সেদিক ফালায় দেয় তো তো সমস্যা।
মানে কয় যে
এই জন্য ডরে মোবাইল দেই না।
তোমার চোখে সমস্যা হইবে,
এই জায়গায় দেখবো, এই জায়গায় হলো শব্দ,
আর ওরা যে মোবাইল শব্দ। আমরা স্ট্যান্ডে বসে রয়েছি, আজকে বেকার আছি, সিট টুট নাই, ওই জন্য বসে রয়েছি, গাড়ি খালি আছে, যদি কারো লাগে যোগাযোগ করে পারেন। এটা মোসাক স্কাউটের ওয়াল, এই যে ওয়ালটা হলো স্কাউটের ওয়াল, ভিতরে যাওয়া যায় না, ভিতরে আর্মিটা ভরা, এই স্কাউটের ভিতরে আর্মিটা ভরা।
আমি তো তোমার ওই যে
ভিতরে কি দিয়ে যাবেন?
কালোটার মধ্যে মেমোরি এমবিতে তখন যাবো। এমবি চলবে না, এমবি চলবে না। মানে মেমোরিটা আমাদের দিয়ে গান টান শুনবে না।
তো আমার ভালো লাগার মানুষগুলো কই, ভালো লাগার মানুষগুলো কই?
এমবিতে চলবে না, এমবি এমবি চলবে আমাদের। আরে এমবিতে তো এটা চলতেছে, এটা এমবিতে চলে। হ্যাঁ তোমার, আরে ওটাতে আমি ওই যে ওটার মধ্যে এমবি দিয়ে করে মেমোরি, ও এমবি তো ভরবে না। না এমবি ভরবেন না, এটা যে অ্যান্ড্রয়েড সেট নয় ওটা।
কয় দুপুর টাইম, সকালবেলায় দুপুরের টাইম, বেলা বাজে 12টা,
আবার তার বলবেন অনেক কথা, 31 টাকা না 32 টাকা।
12টা 18 বাজে।
ওটা কি কাজ? আগেকার এমনিতে কাজ ছিল না।
যারা যারা আসতেছেন তারা একটা করে লাইট দিয়ে দেন। হ্যালো হাই, সবাই একটা করে লাইট দিয়ে দেন।
সাপ হোটেলে হোগা होता नहीं, गाड़ी गाड़ी বেশি মার্কেট পাশে হোগা।
ওই যে রাস্তায় উল্টা যাইতাছে,
সাপ হোটেলে গাড়ি বেশি মার্কেট পাশে হোগা।
ওটা মামলা দেন লাগবো না, মামলা দেন হ্যাঁ, দেন কি তাহলে
বিশাল বিশাল বড় একটা কাউন্টার।
এটা হচ্ছে আমাদের মৌচাক বাজার, মৌচাক। এটা মালিবাগ মৌচাক না, এটা কিন্তু গাজীপুর মৌচাক। দেখো গাড়ির কি মডেল, গাড়ি রে, গাড়ির মাথা দেখা যায় বেদির মতো।
মন খারাপ করা যাবে না, আজকে তারপর আবার কি হলে
আমাদের বাজারটা নর্মাল।
খুঁজে বের করা কঠিন সিস্টেম নির্মাণ করা উচিত। তাও তো এমবি আছি না, তাহলে শুধু মিনিট নেই নাকি?
সিনালি দুটা
আজকে স্ট্যান্ডে এসে কামটা
আসাদ ভাই, তাহলে শুধু আপনার যে বাংলা লিঙ্কে মিনিট দেন, মিনিট মিনিট
একটু আগের ঘটনা না, কালকের ঘটনা মনে হয়। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ একটা লাইভ দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
সমস্যা নাই, এমবি একবার কি অনেকগুলো আছে, তাহলে শুধু আপনি মিনিট দেন।
কে আপনার আবার লাইক দিল?
1500 টাকা দিবি আজকে, ইন্ডিয়ার মিনিট নেই সাড়ে কথা
যে কোনো একজন লাইভটা দিচ্ছে আর কি।
আপনি ইয়া চালাইছেন নাকি লাইভ
হ্যাঁ
500 আর আমার গেছে 1000।
চালাইছেন?
ধন্যবাদ, একটা লাইভ দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনি তো প্রায় দেখি কোন গেলে লাইভ চালান।
হ্যাঁ, কারণ আমার অভ্যাস ইনকাম হইবো, ইনকাম হইবো।
ওমা, ওটা কি দেখি নাকি রে?
যারা যারা এই বেকার বসে আছেন, ঘরে যারা বেকার বসে আছেন, তারা এই কাজটা করতে পারেন।
ভয় পাইলাম
ইনকাম আসবে, ইনকাম মাসে বলে 15 লাখ 20 লাখ টাকা করে ইনকাম করে। আমি আল্লাহর একটাও করা পারলাম, আল্লাহ আমি আল্লাহ এক টাকা ইনকাম করা পারলাম,
হিন্দুরা সুকুমারানীরা
হাজার হাজার টাকা লোকসান আমার। ওই।
স্ট্যান্ডে 12-13টা গাড়ি আছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব দামি দামি। আমাদের মৌচাক স্ট্যান্ডে সব দামি দামি ব্র্যান্ডের গাড়ি। মা সেই হইলো, কি জানি হইলো, দাম দুম করে কনে ফুটে ওই যে গাড়ি গেছে। এটা হচ্ছে আমার গাড়ি, গাড়িটা হচ্ছে আমার। ওর গাড়ির মধ্যে সেই গরম, গাড়ির মধ্যে প্রচুর গরম। যাই হোক, বাইরে অনেক ঠান্ডা। লাইট দেওয়ার জন্য একটা বন্ধু পাইছি, বন্ধু অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট করে দেন, আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিন, একটা কমেন্ট করে দেন। তো প্রায় দুপুরের কাছাকাছি, মানে পেটে ক্ষুধা লাগতেছে, দুপুরে লাঞ্চটা করতে হবে। কই যে লাঞ্চটা করবো, বাসায় না বাহিরে, টেনশনে আছি। পকেটে টাকাও নাই, পকেটটা খালি। আসেন সবাই একটু ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা দিবেন ভালোবাসা পাইবেন, ভালোবাসা দিবেন না ভালোবাসা পাইবেন না। কিছু দিতে হলে কিছু পাইতে হয়, এটাই নিয়ম। কিছু নিতে হইলেও কিছু দিতে হয়, কিছু দিতে হলেও কিছু দিতে হয়।
রাস্তায় যে অনেক আর্মির গাড়ি যেতেছে, ওই দেখেন, ওই দেখেন রাস্তায় আর্মি টহল দিতেছে, রাস্তায় আর্মি টহল দিতেছে। বাংলাদেশের পরিস্থিতি অনেক ভালো না। ডক্টর ইউনূস স্যার অনেক খারাপ লোক। উনি ভাবছিলাম উনি ভালো ভালো মানুষ, উনি অনেক খারাপ মানুষ। উনি দেশটারে তেরাবেড়া লাগাই ছেড়ে দিচ্ছে। ওনার গ্রামীণ ব্যাংকে টাকা ছড়া ছিল, তাই সব টাকা ঢুকাইতেছে গ্রামীণ ব্যাংকে। এমন ভাবে টাকা ঢুকাইতেছে, গরিব মানুষের পুটকিটা ভালো করে মারতেছে। আমাদের সরকার আসলো না আওয়ামী লীগ, আওয়ামী লীগই ভালো আছে। দেশের যে পরিস্থিতি করছে উনি, মানে বলার মতো না, মানে যা আছে সব শেষ। বাজারে দেখেন না কৃষক যারা, বাজারে যারা কৃষক, তাদের জন্য দেখেন, তাদের জন্য মাথায় বাড়ি। তারা কপি বেচতেছেন 1 টাকা কেজি, 1 টাকা কেজি না, 1 টাকা পিস। সবজির দাম কম, চালের দাম বেশি, বিভিন্ন রেটের দাম বেশি, মানে সব ভেজাল। ডক্টর ইউনূসরে বাংলাদেশ থেকে বাইর করে দিও। নির্বাচন দিক, দ্রুত গতিতে নির্বাচন দেওয়া হোক বাংলাদেশে। উনি তত্ত্বাবধান সরকারের থেকেও খারাপ। কথাটা কইলাম কিন্তু একদম খাঁচা কথা। আছেন সবাই 8-9 হাজার পরিবারের ভালোবাসা নিয়ে যান, আসেন। আয়, সবাই ভালো থাকবেন।